এবার শীতকে সঙ্গে করে প্রবল গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে পরিষ্কার আকাশ থাকলেও এবার কিন্তু বড়সড় দুর্যোগ ঘনিয়ে আসছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় বড়সড় দুর্যোগ ঘনিয়ে আসবে এবং কোন দিকেই বা হাড় কাঁপানো শীত পড়বে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। দু হাজার পঁচিশ সালের বিদায় বেলায় গোটা পশ্চিমবঙ্গ জুড়ে কার্যত প্রকৃতির তাণ্ডব শুরু হয়েছে। উত্তরে হাওয়ার প্রবল দাপটে রাজ্য এখন হিমঘর। বছরের শেষ দিনে পাহাড় থেকে সমতল সর্বত্রই পারদ পতনের নয়া রেকর্ড তৈরি হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর পাহাড়ের রানী দার্জিলিংয়ে তুষারপাতের পূর্বাভাস জারি করায় পর্যটকদের মধ্যে উত্তেজনার পারদ চড়লেও হাড় কাঁপানো ঠান্ডায় জুবুথুবু সাধারণ মানুষ। হাওয়া অফিস জানিয়েছে, আজ দার্জিলিংয়ে হালকা বৃষ্টি ও তুষারপাত হতে পারে। এর পাশাপাশি কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলোতে ঘন কুয়াশার জেরে দৃশ্যমানতা পঞ্চাশ মিটার নেমে আসতে পারে। এদিকে পিছিয়ে নেই দক্ষিণবঙ্গও। বীরভূমের শ্রীনিকেতনে আজ দক্ষিণবঙ্গের শীতলতম স্থান হিসেবে চিহ্নিত হয়েছে, যেখানে পারদ নেমেছে ছয় ডিগ্রিতে। এছাড়া কল্যাণীতে সাত, আসানসোলে সাত এবং বাঁকুড়া বর্ধমানে আট ডিগ্রি। তো এখানে লাইভে বৃষ্টির খবরটাতে যা দেখতে পাওয়া যাচ্ছে তাতে আজ সকালের দিকটাতে এখানে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এলাকাগুলোর আবহাওয়া মোটামুটি পরিষ্কারই থাকবে, কোথাও সেই রকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। পাশাপাশি উত্তরবঙ্গেও সেরকম কিন্তু বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে না। আর বাংলাদেশের কথা বলতে গেলে এখানে সমুদ্র উপকূলবর্তী এলাকা এবং ভিতরের এলাকাগুলোর আকাশ সম্পূর্ণ কিন্তু পরিষ্কার থাকবে, মানে কোথাও কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া দেখতে পাওয়া যাচ্ছে না সকালের দিকটাতে। আমরা যদি দুপুরের দিকটা দেখে নিই তো দুপুরের দিকের মধ্যে খুব একটা চেঞ্জেস নেই। পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত এলাকার আবহাওয়া কিন্তু পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে। আর রাতের দিকটা যদি দেখি তো এখানে মোটামুটি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত এলাকার আবহাওয়া পরিষ্কার থাকলেও এখানে দক্ষিণবঙ্গের যে উত্তরবঙ্গের এলাকাগুলো আছে তার মধ্যে দার্জিলিং, কালিম্পংয়ে হালকা কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাতের দিকটাতে। বাদবাকি এলাকাগুলোর আবহাওয়া মোটামুটি পরিষ্কারই থাকবে। কিন্তু আমরা যদি বঙ্গোপসাগরের আবহাওয়াটা দেখে নিই, বর্তমানে নতুন কোনো সিস্টেম বা দুর্যোগের সম্ভাবনা নেই। তবে শ্রীলঙ্কা উপকূলের কাছাকাছি এলাকাতে দুর্যোগপূর্ণ আবহাওয়া আছে, এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনাও দেখা যাচ্ছে এবং এর থেকে সেই রকমভাবে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে কোনো রকম ইফেক্ট পড়বে না। এরপর আমরা মেঘলা আকাশটা দেখে নেব। তো মেঘলা আকাশের কথায় আমরা যদি চলে আসি সকালের দিকটাতে, প্রথমে যদি দক্ষিণবঙ্গের এলাকাগুলোর কথা বলি তো দক্ষিণবঙ্গের মধ্যে সেরকম কোথাও কিন্তু বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে না। এখানে দীঘার আশেপাশের এলাকাগুলোতে হালকা মেঘলা আকাশ থাকবে, বাদবাকি এলাকাগুলোর আবহাওয়া সম্পূর্ণ পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে। মালদাতে হালকা মেঘের একটা স্পট দেখতে পাওয়া যাচ্ছে এবং ভাগলপুরে কিছুটা হালকা ইফেক্ট থাকতে পারে। আর উত্তরবঙ্গের কথা বলতে গেলে উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিং, কালিম্পংয়ে কিন্তু হালকা মেঘলা আকাশ থাকবে। আর বাংলাদেশের কথায় যদি আমরা চলে আসি, সমুদ্র উপকূলবর্তী এলাকার মধ্যে অধিকাংশ এলাকার আবহাওয়া কিন্তু পরিষ্কার। তবে ভিতরের এলাকাগুলোর মধ্যে যে সমস্ত এলাকাগুলোতে হালকা ইফেক্ট থাকতে পারে তার মধ্যে এখানে সুনামগঞ্জ আছে, পাবনা আছে, আর এদিকে ঢাকাতে কিন্তু হালকা মেঘের একটা স্পট পড়তে দেখতে পাওয়া যাচ্ছে।
আমরা দুপুরের দিকটা দেখে নেব। তো দুপুরের দিকের মধ্যে খুব একটা চেঞ্জেস নেই, মানে দক্ষিণবঙ্গের অধিকাংশ এলাকার আবহাওয়া পরিষ্কার। আর উত্তরবঙ্গের কথা বলতে গেলে দার্জিলিং, কালিম্পংয়ে হালকা ইফেক্ট থাকবে সকালের মতোই। আর বাংলাদেশের মধ্যে শুধুমাত্র ভিতরের কিছু এলাকা আছে যেগুলোতে হালকা মেঘের একটা স্পট পড়তে পারে। তাপমাত্রাটা আমরা দেখে নেব। তো দক্ষিণবঙ্গের অধিকাংশ এলাকার তাপমাত্রা যা দেখতে পাওয়া যাচ্ছে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ ডিগ্রির মধ্যে। এখানে কলকাতা, খড়গপুর, জামশেদপুর এগুলো ছাব্বিশ সাতাশের মধ্যে থাকবে। এদিকে দুর্গাপুর, ধানবাদ, এদিকে কৃষ্ণনগর এগুলোতেও কিন্তু ছাব্বিশ সাতাশ ডিগ্রির মধ্যেই দেখতে পাওয়া যাচ্ছে। আর উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিংয়ে চোদ্দো, শিলিগুড়িতে বাইশ, আলিপুরদুয়ার, কোচবিহার এগুলোতে কিন্তু তেইশ ডিগ্রির মধ্যেই থাকবে। বাংলাদেশের মধ্যে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে তেইশ চব্বিশ ডিগ্রির মধ্যে এবং ভিতরের এলাকাগুলোর মধ্যে অধিকাংশ এলাকার তাপমাত্রা থাকতে পারে বাইশ, তেইশ, চব্বিশ ডিগ্রির মধ্যে। রাতের দিকে যা দেখতে পাওয়া যাচ্ছে তাতে কলকাতার তাপমাত্রা মোটামুটি উনিশ ডিগ্রিতে থাকবে এবং বাদবাকি এলাকাগুলোর তাপমাত্রা থাকতে পারে তেরো থেকে ষোলো ডিগ্রির মধ্যে। আর উত্তরবঙ্গের কথায় চলে আসলে উত্তরবঙ্গের দার্জিলিংয়ে ছয় ডিগ্রিতে নেমে যাবে, মানে ভালোই কনকনানি ঠান্ডা অনুভূত হবে। কালিম্পংয়ে আট ডিগ্রি, কার্শিয়ংয়ে দশ ডিগ্রি, আর বাকি আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এগুলোতে চোদ্দো ডিগ্রির মধ্যে থাকবে। বাংলাদেশের মধ্যে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে ষোলো সতেরো ডিগ্রির মধ্যে, আর এদিকে বরগুনা, বরিশাল, মঠবাড়িয়া এগুলোতে পনেরো ষোলো ডিগ্রির মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। আর ভিতরের এলাকাগুলোর মধ্যে অধিকাংশ এলাকার তাপমাত্রা থাকতে পারে তেরো থেকে চোদ্দো ডিগ্রির মধ্যে। তবে পরবর্তীতে নতুন কোনো দুর্যোগের আভাস পেলে আমরা আপনাদেরকে লাইভে জানিয়ে দেবো, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।